নিয়ে যারা পশ্চিমবঙ্গের রেশন ব্যবস্থা নিয়ে এখন যে সমস্ত নেতা নেত্রীরা আকু বাকু মাকু চাড্ডি নেতারা নানা রকম কথা বলে, তাদের একটা ডেটা দিয়ে রাখি। 2011 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গে 69.4% রেশন ইঁদুরে খেয়ে নিত, এমন তথ্য তারা মাঝে মধ্যে প্রকাশ করত। অর্থাৎ পশ্চিমবঙ্গে 2011 সাল পর্যন্ত যে সরকার চলতো, তারা মাঝে মধ্যে কেন্দ্রীয় সরকারকে কিছু ডেটা সাবমিট করতো রেশনের বিষয়ে, এবং সেই সাবমিট করার রিপোর্টে তারা মাঝে মধ্যেই প্রকাশ করত যে 69.4% রেশন বিভিন্ন গোডাউনে রাখার ফলে সেখানে ইঁদুর খেয়ে নষ্ট করে, ফলে অতটা রেশন পশ্চিমবঙ্গে প্রতি বছরে নষ্ট হতো। সেটা কমতে কমতে আজকের অর্থাৎ 2024 সালে, 11 সালের পর থেকে যে সরকার পশ্চিমবঙ্গের শাসন করছে, সেই সরকারের আজকের 2024 সালের এই ডিসেম্বর মাস পর্যন্ত সেটা কমতে কমতে 9 শতাংশে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ 69 থেকে 9%, 60% রেশন নষ্টের হাত থেকে বাঁচানো গেছে। কেন হঠাৎ আমরা এই কথাটি বললাম? তার কারণ হলো উত্তরপ্রদেশে এই মুহূর্তে 33.4%, অর্থাৎ 33.4% রেশন নষ্ট হয়েছে গোডাউনে পড়ে একটি রিপোর্ট প্রকাশ করেছিল এবং সেই রিপোর্ট প্রকাশের এগেনস্টে সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছিল। সুপ্রিম কোর্ট থেকে সর্বশেষ যে জাজমেন্ট বেরিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে 69 কোটি টাকার রেশন নষ্ট হয়নি, অথচ উত্তরপ্রদেশের রেশন দপ্তর জানিয়েছিল যে এত টাকার রেশন গোডাউনে ইঁদুরে বাঁদরে খেয়ে নষ্ট করেছে, কিন্তু এই 69 কোটি টাকার রেশন উত্তরপ্রদেশ থেকে পাচার হয়ে অন্য জায়গায় চলে গেছে। যারা পশ্চিমবঙ্গের রেশন ব্যবস্থা নিয়ে সকাল বিকাল বুক ফাটা কান্না, মায়া কান্না দেখায়, তাদেরকে একবার নজর দিতে বলবো 2011-র পূর্বের রিপোর্ট এবং আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের থেকে অন্য রাজ্যে রেশন চুরির বিষয়টা। অতএব কেন্দ্রীয় সরকার এজেন্সিগুলো দিয়ে শুধুমাত্র বিরোধীদের চেপে রাখার থেকে নিজেদের যে দুর্নীতি সেটাকে যদি আরও একটু স্বচ্ছভাবে তদন্ত করত, তাহলে ভারতবর্ষের সমস্ত রাজ্যে এত অনাহারে প্রাণ যেত না। যেখানে ভারত খাদ্য সূচকে পাকিস্তান বাংলাদেশের থেকেও নিচেই নেমে গেছে, সেখানে কি করে উত্তরপ্রদেশ সরকার, ডবল ইঞ্জিন সরকার, রেশন নষ্ট হয়ে গেছে বলে 69 কোটি টাকার রেশন চুরি করে? এর জবাব কি এ বাংলার যারা বুক ফাটা মায়া কান্না দেখায় সেই মাকুড়া চাড্ডুরা, তারা কি বলতে পারবে?